নমস্কার বন্ধুরা, আমি শেফালি আর আপনারা দেখছেন Sefali Home Kitchen. আজ আমি আপনাদের সঙ্গে এঁচোড়ের একটি রেসিপি শেয়ার করব। এইভাবে এঁচোড় রান্না করলে খেতে খুবই ভালো হবে এবং সবাই আপনার রান্নার প্রশংসা করবে। তো চলুন প্রথমে এঁচোড় কেটে নেওয়া যাক। সাদা একটি পলিথিন আমি মেঝেতে পেতে নিয়েছি। আঠা যাতে বঁটির গায়ে না লাগে তার জন্য একটি পলিব্যাগ দিয়ে বঁটিটাকেও এইভাবে আমি ভালো করে মুড়ে নিলাম। একটা বাটির মধ্যে অর্ধেক বাটি জল নিয়ে তাতে দিয়ে দিলাম হাফ চামচের মতো সর্ষের তেল। এই তেল দেওয়ার কারণে এঁচোড়ের আঠা বাটির গায়ে লাগবে না এবং কাটা এঁচোড় থেকে যে আঠা বের হবে তা সহজে জলের সাথে মিশে যাবে। এবার দু হাতে ভালো করে সর্ষের তেল মেখে নিলাম। 1.5 ইঞ্চি এর মতো মোটা রেখে এঁচোড় চাকা চাকা করে কাটলাম। এবার একটা চাকাকে চার টুকরো করে সহজে এইভাবে খোসা ছাড়িয়ে নিলাম। একটা তুলোর মধ্যে তেল লাগিয়ে খুব সহজেই হাতের মধ্যে লেগে থাকা আঠাগুলি পরিষ্কার করে নিলাম। বঁটির গায়েও আঠা লাগেনি। এবার ভালো করে নেড়ে চেড়ে এঁচোড় ধুয়ে নিলাম। এঁচোড়ের আঠা জলের মধ্যে মেশার কারণে জল এই রকম সাদা দেখাচ্ছে। এবার প্রেশার কুকারে যাতে আঠা না লাগে সেই কারণে প্রেশার কুকারের জলেও অর্ধেক চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আমি কিন্তু এই অংশটি বাদ দিলাম না, কারণ এঁচোড়টা বেশ কচি, এর দানাগুলো একদম ছোট ছোট। আপনারাও রেখে দেখবেন, খেতে ভালোই লাগবে। এঁচোড় ছোলা প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নিলাম। আমার প্রেশার কুকারের জন্য দুটি সিটি প্রয়োজন হয়েছে। আমি আলু একটু বড় বড় টুকরো করে এইভাবে কেটে ধুয়ে নিলাম। এবার সিদ্ধ এঁচোড় ছোলা একটা ছিদ্রযুক্ত গামলার মধ্যে ঢেলে জল ঝারিয়ে নিলাম। গ্যাস জ্বালিয়ে দিলাম সর্ষের তেল। তেল থেকে যখন দেখলাম ধোঁয়া বের হচ্ছে তখন দিলাম আলু। তিনটি মাঝারি সাইজের পেঁয়াজ এইভাবে কেটে নিলাম। ওই সঙ্গে লঙ্কা, টমেটো, ধনেপাতা একে একে কেটে নিলাম। আলু ভালো করে নেড়ে চেড়ে দিয়ে সিদ্ধ ছোলা ও এঁচোড় বেছে আলাদা করে নিলাম। আলু বাদামি হলে দিলাম লবণ ও হলুদ। আলু ভাজতে ভাজতে প্রায় 90% সিদ্ধ হয়ে গেছে। এই রকমভাবে আলু ভেজে নিলে খেতে অনেক ভালো লাগবে। এবার এঁচোড়ও ভাজার জন্যে গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। এই পর্যায়ে দিলাম নুন ও হলুদ। ভাজা আলুর সাথে এঁচোড় ভেজে তুলে রাখলাম। গরম তেলের মধ্যে দিলাম তেজপাতা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ ও রসুন। সমস্ত উপকরণ এই রকম ভাজা হলে দিলাম টমেটো। একে একে দিলাম নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ও আদা বাটা। দিলাম সামান্য জল। এই পর্যায়ে দিলাম 1 চা চামচ চিনি। ভাজা এঁচোড় ও আলু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম ছোলা। এবার ভালো করে নেড়ে চেড়ে দিলাম জল। এই রকম ঝোল রাখবো, তাই রান্নার জন্য আরও একটু জল দেব। খুব বেশি জল দেব না, কারণ আলু তো ভাজতে ভাজতে প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে 10 মিনিটের মতো রান্না করব। পর্যায়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এলাচ বাটা ও ধনে পাতা। 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নামিয়ে নিলাম। গরম গরম ভাত, রুটি, পরোটার সঙ্গে এই রকম এঁচোড়ের তরকারি খেতে খুব ভালো লাগে। আপনারা বাড়িতে ট্রাই করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন।